নমস্কার বন্ধুরা, আজও কোন সাপ তার নিজের ফণার উপর এই পৃথিবীকে ধরে রেখেছে জানেন কি? জেনে নিন অবাক করা পুরাণ কথা আজ নাগ পঞ্চমীর দিনে। নাগ পঞ্চমী পালিত হয় শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে। আজ নয়ই আগস্ট পালিত হচ্ছে নাগ পঞ্চমী। এদিন হিন্দু ধর্মে সাপের পুজোর প্রথা প্রচলিত আছে। হিন্দু ধর্মে নাগেদের দেবতার আসন দেওয়া হয়েছে। এই পৃথিবীতে কিভাবে সাপেদের উৎপত্তি হলো সে বিষয়ে কাহিনী উল্লেখ পাওয়া যায়। নাগ পঞ্চমীর দিনে পুরাণে উল্লেখিত তিনটি সাপের কথা আজ আপনাদের জানাবো। এই তিন সাপের মধ্যে একটি পৃথিবীকে নিজের ফোনার উপর আজও ধরে রেখেছে বলে প্রচলিত বিশ্বাস। প্রথমেই বলবো বাসুকি নাগের কথা। পুরাণে বাসুকীকে নাগ বংশের রাজা হিসেবে মনে করা হয়। Mahadev এর গলায় যে সাপকে আমরা জড়িয়ে থাকতে দেখি তিনিই হলেন বাসুকি। মহর্ষি কশ্যপ ও কদ্রুর সন্তান হলেন বাসুকি। সমুদ্র মন্থনের সময় বাসুকীকেই দড়ি হিসেবে ব্যবহার করা হয়। আবার Mahadev যে যুদ্ধে একটাই তীর ছুঁড়ে তিন রাক্ষসের মাথা কেটে ফেলেছিলেন, সেই যুদ্ধে Mahadev ধনুকের ছিলা হিসেবে নিজেকে ব্যবহার করতে দেন বাসুকি। এরপর আসব শেষ নাগের কথায়। মহর্ষি কশ্যপের দুই স্ত্রী ছিলেন কদ্রু ও বিনতা। কদ্রু ও তার সন্তানেরা মিলে একবার বিনতাকে ঠকিয়ে তাকে নিজের দাসী বানিয়ে রাখেন। মায়ের এই আচরণের প্রতিবাদ করে গন্ধমাদন পর্বতে গিয়ে কঠোর তপস্যা শুরু করেন কাশ্যপ ও কদ্রুর আরেক সন্তান শেষনাগ। তার তপস্যায় তুষ্ট হয়ে ব্রহ্মা তাকে বর দেন যে এবার থেকে শেষ নাগই নিজের ফোনায় গোটা পৃথিবীকে ধরে রাখবেন। তার আগে পর্যন্ত পৃথিবী কম্পমান অবস্থায় ছিল। শেষ নাগ পৃথিবীকে নিজের ফোনায় ধারণ করার পর পৃথিবীতে স্থিতি আসে। পুরাণ অনুসারে ক্ষীরসাগরে শেষ নাগের কুণ্ডলীকৃত শরীরে আসন গ্রহণ করে থাকেন স্বয়ং শ্রী বিষ্ণু। পুরাণের অন্য একটি কাহিনী অনুসারে শ্রী রামচন্দ্রের ভাই লক্ষ্মণ এবং মহাভারতে শ্রীকৃষ্ণের দাদা বলরাম ছিলেন শেষ নাগের মানব অবতার।
তৃতীয় নাম্বার নাগ হল তক্ষক। শাস্ত্রে বলেছে পাতালবাসী আট সরীসৃপের অন্যতম হল তক্ষক। মহাভারতে পাওয়া যায় যে শৃঙ্গী ঋষির অভিশাপে তক্ষকের কামড়ে মৃত্যু হয় রাজা পরীক্ষিতের। পরীক্ষিতের পুত্র রাজা জন্মেজয় তক্ষকের উপর প্রতিশোধ নিতে সর্পনিধন যজ্ঞের আয়োজন করেন। শয়ে শয়ে সাপ এই যজ্ঞের আগুনে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করে। নিজের প্রাণ বাঁচাতে দেবরাজ ইন্দ্রের আশ্রয় নেয় তক্ষক। যে ব্রাহ্মণ এই যজ্ঞ করছিলেন তিনি তক্ষকের নাম নিয়ে আগুনে ঝাঁপ দিতেই যজ্ঞের আগুনের দিকে এগিয়ে আসতে থাকে তক্ষক। তীব্র গতিতে দেবলোক থেকে যজ্ঞকুণ্ডের দিকে এগিয়ে আসতে থাকে সে। তখন অগস্ত্য তাকে আকাশেই আটকে দেন। অগস্ত্যের অনুরোধে যজ্ঞ বন্ধ করেন জন্মেজয় এবং তক্ষকের জীবন রক্ষা পায়। এই ছিল পুরাণে উল্লেখিত তিনটি বিশেষ নাগের কথা। আশা করি জানতে পারলেন আজও পৃথিবীকে রক্ষা করছে কোন সাপ। আজ এ পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুভ নাগপঞ্চমীর শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ।